ফুলকপির একঘেয়েমি রান্না খেতে ভালো না লাগলে আজকে আমি যেভাবে ফুলকপিটা রান্না করে দেখাবো এরকমভাবে করে খেয়ে দেখতে পারো। এখানে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি বড় বড় টুকরো করে। ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার 2-3 মিনিটের জন্য নুন দিয়ে ভাপিয়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে। এবার কপিগুলো তুলে নিচ্ছি। কপিগুলো কিন্তু সেদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নিয়ে এটাকে তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ বেরেস্তা করে নেব। তার জন্য লম্বা লম্বা করে পেঁয়াজ কেটে তেলে ভেজে নিচ্ছি। গোল্ডেন কালার হয়ে গেলে পেঁয়াজগুলো তুলে নেব। বেরেস্তা ভাজার পর যে তেল ছিল তাতে একটু ঘি মিশিয়ে দিয়ে কপিগুলো ভেজে নেব নুন দিয়ে। কপিগুলোর গায়ে খুব সুন্দর গোল্ডেন কালার চলে এসেছে। এবার তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার তেলে গোটা মশলা ফোড়ন দিয়ে নেব। আর এই গোটা মশলার মধ্যে আছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী আর গোলমরিচ। গোটা মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আর এই বাটা মশলার মধ্যে আছে বড় সাইজের একটি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। মশলাটা একটু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু নুন। জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। আমি এখানে 2 চামচ মতন ফ্যাটানো টক দই দিচ্ছি। আর টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর সাথে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব 1 কাপ মতন পাউডার মিল্ক, গরম জলে গুলে রেখেছিলাম, সেই পাউডার মিল্কটা দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর আর হাফ কাপ মতন এমনি প্লেন জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। ফুলকপিগুলো দেওয়ার পর কাজু বেটে রেখেছিলাম 10-12টা মতন, সেই কাজু বাটা দিয়ে দিচ্ছি। কাজু বাটাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। জলটা অনেকটা শুকিয়ে গেছে আর ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প করে চিনি দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা ভালো করে ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি।
আমি এখানে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, কারণ আর একটু নুন লাগবে। রান্নাটা কিন্তু একদমই রেডি। এটা রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে দারুণ লাগে।